কাবাব মানে অনেক লোভনীয় খাবার। তো আজকে কাঁচা কলার কাবাব বানাবো। তো কাঁচা কলা এই যে সিদ্ধ করে নিয়ে নিলাম। সিদ্ধ করার সময় একটু হলুদ দিয়ে দিলাম, রঙটা অনেক সুন্দর আসছে। এখানে নিয়ে নিলাম এক টুকরা আলু সিদ্ধ করে নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে নিলাম, লাল মরিচ ভেজে নিয়ে নিলাম, লবণ। এবার সব কিছু হাত দিয়ে মেখে নিব। মেখে নিলাম সবগুলো। এবার কাবাব বানিয়ে নিব। তো কাবাব বানিয়ে নিলাম। আমি এই কয়টা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা চাইলে আরও যা যতগুলো লাগে বেশি করে বানাবেন। এবার এগুলো তেলে লাল লাল করে ভেজে নিব। তো ভাজার জন্য গরম তেলে দিয়ে দিলাম, উপর দিয়ে একটু চাউলের গুঁড়া ছিটিয়ে দিলাম। তো এপিট ওপিট করে ভেজে নিলাম। হয়ে গেল আমার কাঁচা কলার কাবাব। একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজাদার এই কাবাব। রেডি হয়ে গেল কাঁচা কলার কাবাব।